শেরপুরে নালিতাবাড়ীতে বজ্রপাত ঠেকাতে তালের বীজ রোপন। ANB news desk বিস্তারিত প্রতিবেদনে। তালের চারা রোপন করুন, বজ্রপাত থেকে দ‚রে থাকুন, এই ম্যাক্রন কার অয়াগানকে ধারণ করে শেরপুরে নালিতাবাড়ী উপজেলায় বনলতা সংঘ এর আয়োজনে বজ্রপাত ঠেকাতে তালের বীজ রোপণ করা হয়েছে। বুধবার ০১ অক্টোবর বিকেলে কাকরকান্দি ইউনিয়নের বিন্নিবাড়ী গ্রাম থেকে সুতানাল পুকুরে যাওয়ার সড়কে ১৫০ তালের বীজ রোপণ করা হয়। বনলতা সংঘ জানায়, ১৯৮০ খ্রিঃ উপজেলার কাকরকান্দি ইউনিয়নের বিন্নিবাড়ী গ্রামে বনলতা সংঘ প্রতিষ্ঠা লাভ করে। এরপর থেকে এই সংঘের মাধ্যমে খেলাধুলা সহ সামাজিক বিভিন্ন কার্যক্রম করে আসছে। তারই ধারাবাহিকতায় তালের বীজ সংগ্রহ করে আজ মঙ্গলবার বিন্নিবাড়ী এলাকায় কাকরকান্দি সড়ক থেকে মধ্যমকুড়া সুতানাল পুকুর যাওয়ার সড়কে ১৫০ তালবীজ রোপণ করা হয়। বজ্রপাত নিরোধে তাল গাছ রোপণে সুফল পেয়েছে থাইল্যান্ড ও ভিয়েতনাম। এছাড়াও তালের পাতা ঘর ছাওয়া, হাতপাখা, চাটাই ও মাদুর তৈরিতে ব্যবহৃত হয়। এর কা দিয়ে বাড়ি ও ডিঙ্গি নৌকা তৈরি হয়। তালের ফল ও শ্বাসপুষ্টিকর খাদ্য। তালের রস থেকে গুড়, পাটালি, মিছি ইত্যাদি তৈরি হয়। সেজন্য এটি একটি গুরুত্বপূর্ণ গাছ। দীর্ঘজীবী তাল গাছ প্রায় ১০০ বছর বাঁচে। বনলতা সংঘের সভাপতি মোখলেছুর রহমান বুলবুল বলেন, সারা দেশে প্রতিবছর হাজার হাজার লোক এই বজ্রপাতের কারণে মৃত্যু বরণ করছেন। সরকারিভাবেও এই তালের বীজ রোপণের জন্য বলা হচ্ছে। সে হিসেবে আমরা বিন্নিবাড়ি, পলাশিয়া, হাতিবান্দা ও খুজিউড়া গ্রামের যে সমস্ত পাকা সড়ক রয়েছে সকল সড়কের পাশে পর্যায়ক্রমে তাল বীজ রোপণ করব। এ সময় উপস্থিত ছিলেন বনলতা সংঘের উপদেষ্টা মো. হাসমত আলী, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মো. সাইফুল ইসলাম, ইউপি সদস্য মো. জমশেদ আলী, কৃষিবিদ সাজ্জাদ হোসেন তুলিপ ও বনলতা সংঘের কর্মকর্তা মো. নজরুল ইসলাম, আবুল হোসেন, নাজমুল ইসলাম, মো. লাল মিয়া, সামাজজল হোসেন, মোশাররফ হোসেন, মফি মিয়া, চানু মিয়া প্রমুখ। anbnews24.com।